যারা ধৈর্যশীল, সত্যবাদী, অনুগতশীল ও ব্যয়কারী এবং শেষ রাতে ক্ষমা প্রার্থনাকারী, তারাই তো মহা সাফল্যবান। আল্লাহ বলেন, হ্যাঁ, যদি তোমরা ধৈর্য ধরো এবং তাকওয়া অবলম্বন করো আর তারা হঠাৎ তোমাদের মুখোমুখি এসে যায়, তবে তোমাদের রব 5000 চিহ্নিত ফেরেশতা দ্বারা তোমাদের সাহায্য করবেন। ভয় পেও না, জীবনের অন্ধকার দেখে হতাশ হয়েও না। মনে রেখো, আল্লাহ তাআলা শেষ মুহূর্তে সাহায্যের হাত বাড়িয়ে দেন। যদিও এখন তোমাকে যন্ত্রণা এবং তীব্র কষ্টের সম্মুখীন হতে হচ্ছে, তবে মনে রেখো, তোমার রব কখনোই তোমাকে একাকী ছেড়ে দেননি। সর্বদা তিনি তোমার পাশেই ছিলেন এবং পাশেই থাকবেন। যদি দেখো বিপদে ঘনীভূত হয়ে দিক বিদিক তুমি খুঁজে পাচ্ছ না, চারদিক অন্ধকার হয়ে গিয়েছে, তবে মনে রেখো তোমার রব তোমাকে ভালোবাসেন বিধায় তোমাকে পরীক্ষার সম্মুখীন করাচ্ছেন। কেননা আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দাদেরকে পরীক্ষা নেন যাদেরকে তিনি ভালোবাসেন, এবং এই পরীক্ষাগুলোর মাধ্যমে আল্লাহ তাআলা তার প্রিয় এবং বিশেষ বান্দাদেরকে সুযোগ করে দেন আমলনামা বৃদ্ধি করার জন্য এবং আল্লাহ তাআলার প্রিয় এবং পরহেজগার বান্দাদের দলভুক্ত হওয়ার জন্য। সুতরাং ভয় কেন? তোমার রব তো তোমার পাশেই আছেন এবং তোমাকে বিশেষ বান্দাদের দলভুক্ত করছেন। সুতরাং এটাই হচ্ছে সুসময় রবের সাথে সম্পর্ক আরো মজবুত করার। এই 6টি লক্ষণ স্পষ্টরূপে ব্যক্ত করতে সক্ষম যে আপনি আল্লাহ তাআলার মনোনীত বান্দাদের মধ্যে একজন। আপনার নাজেহাল পরিস্থিতি মোকাবেলার জন্য যদি রোজ রাতে তাহাজ্জুদ নামাজের জন্য আপনি স্বয়ংক্রিয়ভাবে জেগে যান, তাহলে বুঝে নিয়েন আপনার রব আপনাকে মহা সফলতার জন্য প্রস্তুত করছেন এবং আপনিও আল্লাহর বিশেষ এবং মনোনীত বান্দাদের মধ্যে একজন হতে চলেছেন। দ্বিতীয়ত, কাছের মানুষদের ছেড়ে চলে যাওয়া। এই নিশানি দ্বারা আল্লাহ তাআলা আপনাকে বুঝাতে চান তিনি আপনার জন্য যথেষ্ট, আপনার হেফাজত, রক্ষণাবেক্ষণ সবকিছুর জন্য আল্লাহ ছাড়া কোনো উপায় নেই। এটা বুঝিয়ে আল্লাহ তাআলা আপনাকে আল্লাহর কাছে নিয়ে আসতে চান। তৃতীয়ত, ব্যর্থতা। এই নিশানিটি আপনার জন্য যথোপযুক্ত। এটা বোঝার জন্য আল্লাহ তাআলা আপনাকে প্রত্যেকটা কাজে ব্যর্থতা দিচ্ছেন, কেননা খুব শীঘ্রই তিনি আপনাকে সফলতার স্বাদ আস্বাদন করাবেন এবং অতি সুমিষ্ট রূপে ইনশাআল্লাহ। চতুর্থ হচ্ছে প্রত্যেক মুহূর্তে মন ব্যাকুল এবং উদ্গ্রীব হয়ে থাকা, কখন আল্লাহ তাআলার সাথে কথোপকথন করব, কখন আল্লাহর সাথে কথা বলবো, তিনিই তো সমস্যা সমাধানের একমাত্র উপায়। এই নিশানিটি যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি নিশ্চিত হয়ে যান আপনার কষ্ট এবং যন্ত্রণা সম্পূর্ণরূপে আল্লাহ তাআলার পক্ষ থেকে।
নাম্বার 5 হচ্ছে দারিদ্রতা। একমাত্র দারিদ্রতার মাধ্যমেই বান্দা আল্লাহ তাআলার রিজিকের এবং আল্লাহ তাআলার শুকরগুজার হতে পারে এবং এই দারিদ্রতার মধ্যে আল্লাহ তাআলা কেন্দ্রভূত করে তার বান্দাকে অসীম রিজিক পর্যন্ত নিয়ে যান। সুতরাং ধৈর্যহারা হওয়া যাবে না, আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখতে হবে। নাম্বার 6 এবং সর্বশেষ নিশানিটি হচ্ছে, যদি দেখেন চারোদিক থেকে পৃথিবীটা আপনার জন্য সংকুচিত হয়ে যাচ্ছে, অন্ধকারাচ্ছন্ন হয়ে যাচ্ছে, আপনি দিক বিদিক খুঁজে পাচ্ছেন না, তার মধ্যে একাকিত্ব, হতাশা, দুশ্চিন্তা সবকিছু মিলিয়ে আপনার জীবন বিভীষিকাময় করে তুলছে, তখন বুঝে নিন হে বিশ্বস্ত এবং বিনয়ী হৃদয়, আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন। আপনার কোমল হৃদয় আল্লাহ তাআলা পছন্দ করে ফেলেছেন এবং আপনাকে ওই সমস্ত বান্দাদের অন্তর্ভুক্ত করতে চাচ্ছেন যারা আল্লাহ তাআলার সন্তুষ্ট অর্জন করতে পেরেছেন। সুতরাং আপনি সুনিশ্চিত থাকুন, আপনার রব আপনার পাশেই আছে, আপনি ভেঙে পড়বেন না। যত মানুষ আপনাকে ছেড়ে চলে যাক না কেন, যত কষ্টে আপনি ধাবিত হন না কেন, আপনি একমাত্র আল্লাহর দিকে তাকিয়ে সবকিছু সহ্য করে যান। দেখবেন খুব শীঘ্রই আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমতের বৃষ্টি আপনার উপর বর্ষিত হবে ইনশাআল্লাহ। আপনার জন্য অভিনন্দন এবং শুভকামনা রইল হে আমার রবের প্রিয়তম সৃষ্টি, এবং আল্লাহ তাআলা যেন আপনাকে আপনার এই কঠিন পরিস্থিতিতে, এই মর্মান্তিক পরিস্থিতি মোকাবেলায় ধৈর্যের গুণে গুণান্বিত করেন এবং খুব শীঘ্রই আপনাকে মহা সাফল্যতা দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই ভালো থাকবেন।